তারা বলে, পীরসাহেব মিথ্যে বলে, নেশাখায়, নাউজুবিল্লাহ। তোদের বক্তব্যই প্রমাণ করেছে নেশাখোর তোরা’। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করীম বলেছেন, আমরা যেন আর কেউ চাঁদাবাজদের সহযোগী না হই, খুনিদের সহযোগী না হই, আয়নাঘরদের সহযোগী না হই, টাকা পাচারকারীদের সহযোগী না হই। বাংলার জমিনকে চাঁদাবাজ মুক্ত ঘোষণা করতে হবে, বাস্তবায়ন করতে হবে। ২৬শে জুলাই শনিবার বিকেলে খুলনার শিববাড়ি মোড়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের খুলনা মহানগর ও জেলা শাখার আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে সৈয়দ রেজাউল করীম এসব কথা বলেন। তিনি আরও বলেন, ৫ই আগস্টের পর এই দেশ গঠন করার সুন্দর একটি পরিবেশ তৈরি হয়েছে। এখন এই সুযোগ যদি আমরা সদ্ব্যবহার করতে না পারি, তাহলে আমাদের গ্রামের একটা প্রবাদ বাক্য রয়েছে, যেই লাউ সেই কদু। এখন সেই লাউ কদু কি দেখতে চাই? সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন ও ইসলামী সমাজভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে ওই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে সৈয়দ মোহাম্মদ রেজাউল করীম বলেন, যারা দেশপ্রেমিক রয়েছেন তাদের সকলকে নিয়ে এই দেশ গড়ার লক্ষ্যে ঐক্যবদ্ধভাবে আমরা কার্যক্রম পরিচালনা করব। তখন এক শ্রেণীর স্বার্থান্বেষী মহল, যাদের ইতিহাস আমাদের সামনে পরিষ্কার, তারা কি করছে? যাদের ইতিহাস আমাদের সামনে পরিষ্কার, তারা কি করেছে? তারা আজকে আমাদের বিরুদ্ধে, দেশ গড়ার লক্ষ্যে যারা কাজ করছে তাদের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বলেন, আমি চাঁদাবাজ, খুনি ও স্বার্থান্বেষী মহলকে স্মরণ করিয়ে দিতে চাই, বাংলাদেশের মানুষ, ইসলাম প্রেমী মানুষ এবং দেশপ্রেমী মানুষ আজকে রাস্তায় সর্বত্র ঐক্যবদ্ধ হয়েছে। এদের তোড়ে, এদের আওয়াজে আজকে এই চাঁদাবাজ, খুনি, টাকা পাচারকারীদের বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে। সৈয়দ মোহাম্মদ রেজাউল করীম বলেন, এদেশের টাকা পাচার করে বিদেশে বেগম পাড়া করেছে সাবেক ভূমিমন্ত্রী সৈয়দ মোহাম্মদ রেজাউল করীম বলেন, এদেশের টাকা পাচার করে বিদেশে বেগম পাড়া করেছে। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর বিদেশে ৬২০টার মতো বাড়ির সন্ধান পাওয়া গেছে। ৫,৭০০ কোটি টাকার বাড়ি এই সাবেক ভূমিমন্ত্রীর বাপের? আপনার আমার কষ্টে অর্জিত টাকা, সেই টাকা ট্যাক্স ভ্যাটের মাধ্যমে সরকারি কোষাগারে জমা হয়, সেই টাকা ট্যাক্স ভ্যাটের মাধ্যমে সরকারি কোষাগারে জমা হয়, আর তারা ওইখানে ক্ষমতার মসনদে বসে এ টাকা বিদেশে পাচার করে। বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন কর্মসূচি থেকে উচ্চারিত স্লোগান ও কটূক্তির কড়া জবাব দিয়েছেন চরমোনাই পীর।
২৫শে জুলাই শুক্রবার বিকেলে ইসলামী যুব আন্দোলনের নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে চরমোনাই পীর বলেন, চাঁদাবাজি বন্ধ করতে বললে যদি গালাগাল করে তাহলে তাদের চরিত্র যে কতটা নোংরা হয়ে গেছে সহজেই অনুমেয়। একটি দলের নেতারা আমাদের বিরুদ্ধে বিষোদ্গার করেছে, অশ্রাব্য ভাষায় গালাগাল করেছে, এগুলো কোনো রাজনৈতিক শিষ্টাচার হতে পারে না। জুলাই চেতনার বাস্তবায়ন, গণহত্যার বিচার, শহীদ পরিবারের পুনর্বাসন এবং বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র গড়ার দাবিতে বায়তুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর ফটকে এ সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে অন্য নেতারাও বিএনপির সমালোচনা করেন। এ সময় কর্মীরা বিএনপির কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, চাঁদাবাজদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও ইত্যাদি স্লোগান দেন। কোনো সুস্থ মানুষ একটি রাজনৈতিক দলের প্রধান নেতা সম্পর্কে এমন বক্তব্য দিতে পারেন না উল্লেখ করে ইসলামী আন্দোলনের আমির রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে বলেন, আসুন আমরা ক্ষমতাপ্রেমী না হয়ে দেশপ্রেমী হই, একে অপরের প্রতি ঘৃণার সৃষ্টি না করি।